নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আগামীকাল অর্থাৎ বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা I think প্রত্যেকে জেনে গেছো, আগামীকাল বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হবে। কেন্দ্রের বাজেট অলরেডি পেশ হয়ে গেছে একই ফেব্রুয়ারি এবং রাজ্যের বাজেট আগামীকাল পেশ হবে বারোই ফেব্রুয়ারি। এবং সেখানে একটা গুঞ্জন উঠে আসছে, সেটা হচ্ছে তোমাদের লক্ষী ভান্ডার, মায়েরা বোনেরা যারা যারা লক্ষী ভান্ডার পান তাদের টাকা নাকি বাড়তে চলেছে। যদি বাড়ে কত করে বাড়তে পারে লক্ষী ভান্ডারের টাকা, কবে থেকে সেই টাকা আপনারা পাবেন, কিভাবে পাবেন না পাবেন, কি তো আপনাদেরকে করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে বলছি। তার সঙ্গে সঙ্গে অনেক কিছু কথা আছে যেগুলো তো আপনাদেরকে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আগামীকাল বারোই ফেব্রুয়ারি, তো আগামীকাল রাজ্যের বাজেট পেশ করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্টিকেলটি, কত করে বাড়তে পারে তোমাদের লক্ষী ভান্ডারের টাকা, সত্যি কি লক্ষী ভান্ডারের টাকা বাড়তে চলেছে, কত করে বাড়তে পারে না বাড়তে পারে, সমস্ত কিছু বলছি, কিভাবে পাবে না পাবে, কার কত করে বাড়বে, সমস্তটাই বুঝতে পারবে। তো অনেক কিন্তু তোমরা আর্টিকেলটি দেখতে পাচ্ছ, এখানে কি বলেছে দেখো, বাজেট কত, বাজেটে কত বাড়ছে লক্ষী ভান্ডারের, লক্ষী ভান্ডারের টাকা বাজেটে কত বাড়ছে বলেছে। তারপরে দেখো, বাজেটে বাড়তে চলেছে লক্ষী ভান্ডারের টাকা, এমনই খবর ঘিরে আলোড়ন শুরু হয়েছে ইতিমধ্যে। কত টাকা বাড়বে ভাতা, অর্থাৎ ভাতা কত করে বাড়বে সেটা নিয়ে আলোড়ন শুরু হয়েছে। পাঁচশো টাকা ভাতা বাড়বে বলেছেন শুভেন্দু অধিকারী, ঠিক আছে। কারণ বাজেট পেশ হওয়ার আগে বিরোধী যারা থাকে তাদেরকে নিয়ে I think কিছু একটা হয়, আমার যতদূর মনে হয়, কারণ কালকে আমি নিউজে দেখছিলাম যে শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছেন, ঠিক আছে। তো পাঁচশো টাকা তিনি বলেছেন, আমি আপনাদের এখন থেকেই বলে যাচ্ছি, এবারের বাজেটে লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা বাড়বে, মানে এক হাজার টাকা যারা পেতেন, ভালো করে শুনবেন, এক হাজার টাকা যারা পেতেন তারা দেড় হাজার টাকা করে পাবেন। আর আবার রাজ্যের মন্ত্রীর, ঠিক আছে, মন্ত্রীরা বলেছেন এক হাজার টাকা যারা পেতেন তারা পনেরোশো টাকা হবে, আর যারা বারোশো টাকা বেড়ে দু হাজার টাকা হবে, ঠিক আছে। যারা হাজার হাজার টাকা পেতেন তারা পনেরোশো পাবে এবং যারা বারোশো পেতেন বেড়ে দু হাজার টাকা করা হবে। তো এরকম অনেকেই অনেক রকম কথা বলেছে। তো দেখা যাক আগামীকাল বাজেট পেশ হবে। তো মিনিমাম তোমাদের পাঁচশো টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাঁচশো টাকা করে রাজ্যের বাজেটে লক্ষী ভান্ডার অর্থাৎ ভাতা বাড়তে চলেছে। এবং যারা মা বোনেরা আমার ভিডিওটা দেখছেন, ঠিক আছে, তাদেরকে বলছি আপনারা ভাতা নেবেন, অবশ্যই নেবেন। সরকারের তরফ থেকে কোনো জিনিস দেওয়া হচ্ছে সেটা আপনাদের কাজে লাগবে অবশ্যই। বাট একটা কথা, সে যে কোনো সরকারই হোক, টিএমসি, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, যে কোনো পার্টি হোক, যখনই ফ্রির জিনিস আপনারা পাবেন, একটা জিনিস মনে রাখবেন, সেই ফ্রির জিনিসটা কিন্তু সরকার আপনাদেরকে, আপনাদের উপর ট্যাক্স চাপিয়ে জিনিসের দাম বাড়িয়ে কিন্তু আবার ফেরত নিয়ে নেবে। যে জিনিসটা আপনি পাঁচশো টাকায় পেতেন সেই জিনিসটা আপনি পাবেন আটশো টাকায়। গ্যাসের সিলিন্ডার আপনি যদি নশো টাকায় পেতেন, যখন ফ্রি জিনিস দেবে মোদী সরকার, সেটাকে সিলিন্ডারটাকে বৃদ্ধি করে আপনি পাবেন হাজার টাকা। এইভাবে কিন্তু বৃদ্ধি হয়ে আপনাদের সেই টাকাটা আবার পুনরায় ফেরত নেওয়া হয়। ফ্রির জিনিস দিকে প্রলোভন, ফ্রির জিনিস যেগুলো দেবে যে কোনো সরকারি দিক, সেই দিকে লোভ না দেখিয়ে নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের দিকে তাকান। এইটুকুন আমার রিকোয়েস্ট আপনাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি, ভাতার দিকে দেখবেন না, একদমই দেখেন না, নাহলে আপনাদের ছেলে মেয়ের জীবন ভবিষ্যৎ অন্ধকার। বর্তমানে পশ্চিমবঙ্গে অন্ধকারে ডুবে রয়েছে। যারা চাকরির জন্য পড়াশোনা করছে, চাকরি পাবে, বাবা মায়ের স্বপ্ন, বাবা মা গরিব, দিন আনা দিন খায়, ঠিক আছে, পরিশ্রম করে তাকে পড়িয়েছে, পড়িয়ে যাতে একটা চাকরি করে তাদের জীবনটাকে শুধরে দেয়, বাট জীবনটা অন্ধকার হয়ে গেছে। যারা পড়াশোনা করছে, চাকরির জন্য চেষ্টা করছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন না, এই ভাতার প্রলোভন দেখিয়ে ভোট দেবেন না, কাউকে দেবে না, সে বিজেপি, টিএমসি কিংবা কাউকে দিয়ে না। এটুকুন মা বোনেদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? না হলে আপনাদের ভবিষ্যৎ, আপনার ছেলেও একদিন বড় হবে, যদি ছোট হয়ে রয়েছে, কিংবা যারা নিচ্ছেন তার তারা হয়তো তার ছেলে মেয়ে চাকরির জন্য পড়াশোনা করছে, চাকরি আপনারা পাবেন না, ঠিক আছে, পাবেন আপনাদের ছেলে মেয়ে। তো এটুকুন রিকোয়েস্ট আপনাদেরকে, ভাতা নিন, এখন দিচ্ছে, ভোট আসার সময় আপনাদের মন যাকে চায় অবশ্যই দেবেন ভোট, বাট দেখে শুনে ভোট দেবেন যে কোন সরকারকে ভোট দিলে আমাদের ছেলেমেয়েরা সুখে থাকবে, আমাদের রাজ্যটার উন্নতি হবে, এটুকুন একবার দেখবেন প্লিজ। আপনাদের এটুকুন আপনাদের আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।